তোমরা কি ফুটেজ তুলেছো? হ্যাঁ, তাহলে তো মানুষের উৎসাহ দেখতে পেলে। এবং আমার ভীষণ ভালো লাগছে, কারণ অনেকদিন পরে আরামবাগে এলাম এবং যতবারই এসছি এরকম ভালোবাসা পেয়েছি, এবং এই ভালোবাসার জন্যই তো বেঁচে আছি মঞ্চের ওপরে। আর মানুষের এই ভালোবাসার জন্যই দৌড়ে দৌড়ে আসা, যাতে ডাইরেক্ট ভালোবাসা নিজের ঝুলিতে ভরে নিয়ে যেতে পারি।
আর ভালোবাসা শুধু
ম্যাডাম, আগে আরামবাগে আসা উনিশশো নিরানব্বই থেকে দু হাজার ছয়ের মধ্যে একাধিকবার আসা, আর দু হাজার পঁচিশে এলেন, পুরো পরিবর্তন দেখছেন আরামবাগ?
এই রে, পরিবর্তন দেখার জন্য তো সকালবেলা বেরোতে হবে ভাই। আমি পরিবর্তন ওরম ভাবে কি করে দেখবো?
মানুষের।
আমার অডিয়েন্সে তো আমি কোনো পরিবর্তন দেখলাম না। আগেও যেরকম উৎসাহ ছিল, আমার সঙ্গে তারা গান গেয়েছে, হাতে তালি দিয়েছে এবং নাচানাচি করেছে, আজও তাই সিটি মেরেছে।
একটু নামা বোন,
তো পরিবর্তন খুঁজতে গেলে তো আমাকে তাহলে সকালবেলা বেরোতে হবে। তবে হাইওয়েটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। ইনফ্যাক্ট আরামবাগে আসার যে রাস্তা সেটার অনেক চেঞ্জ হয়েছে এবং দোকানপাটও প্রচুর বেড়ে গেছে, তখন অতটা হয়তো ছিল না। ন্যাচারালি সব সিটির একটা পরিবর্তন হচ্ছে, জীবনে মানুষের লাইফস্টাইল চেঞ্জ হচ্ছে। আগে এত ব্র্যান্ডেড দোকান কোথায় ছিল, আমাদের কলকাতা শহরেও ছিল না। সো কাজেই and Arambagh has always been very কি বলবো, হেপ প্লেস। তো কাজেই আরামবাগে হবে না তো কোথায় হবে?
এই বুমগুনা সিএন বুম কুমকামা,
নিচে নামাও, নিচে নামাও। মঞ্চে জন্মদিন পালন কেমন লাগলো?
দারুণ লাগলো। যদিও এবছর অ্যাকচুয়ালি আমার মানে আমি কোনো সেলিব্রেশন চাইনি, because কদিন আগে আমার শাশুড়ি মাকে হারিয়েছি। বাঙালি মতে আমাদের এক বছর কালো সুত চলবে, তার মধ্যে কোনো সেলিব্রেশন করতে পারি না আমরা। কিন্তু কি করব, মানুষ সব জনে জনে তো আমি গিয়ে বোঝাতে পারবো না। যারা ভালোবাসেন এবং যারা ভীষণ আবেগ দিয়ে ভালোবাসেন তারা যথারীতি আমাকে কেকও পাঠিয়েছেন, গিফটও পাঠিয়েছেন এবং সেই কেক আমি কালকেও অনুষ্ঠানে নিয়ে গিয়ে কেটেছি কৃষ্ণনগরে, এবং আজকে এখানেও যারা ছিলেন তারা এই কেকের বন্দোবস্ত করেছেন।
বুমগুলো কমা,
মানুষের এই ভালোবাসার কাছে আমার মনে হয় কিছু কিছু সময় তো থমকে দাঁড়াতে হয় এবং খুব ভালো লাগছিল।
এই ডান দিকে মিলন একটু টান।
তবে মনে ওই মাকে হারানোর ব্যথাটা না থাকলে হয়তো আরো বেশি আনন্দ পেতাম, কিন্তু খুব ভালো লেগেছে। Thank you so much.
ঝুলিতে আপনি নিয়ে যাচ্ছেন ভালোবাসা, কিন্তু ভালোবাসা তো পাশেই দিয়ে গেলেন একটা মানুষকে প্রাণ বাঁচানোর জন্য। কি বলবেন, কতটা ভালো লাগছে একটা শিশু ছোট্ট।
দেখো, আমি আমি এই মানে ভালোবাসা বা জীবন দেওয়ার তো কেউ নই। আহ ভগবান যেরকম ওকে পৃথিবীতে পাঠিয়েছে, এবং আমি মনে করি প্রত্যেক মানুষেরই ভগবান যেরকম তাদেরকে সুবিধা অসুবিধা দিয়ে পাঠায়, সেখান থেকে বেরোনোর রাস্তাও কিন্তু ভগবানই তৈরি করে পাঠায়। তো কাজেই আজকে ওর মা হয়তো আমাকে বলেছেন, এরকম আরো কয়েকজন বাচ্চা আছে যাদের জন্য অন্যান্য সেলিব্রিটিরাও বলছে। তো ভগবান যেরকম ওদেরকে এরকম দুরারোগ্য দিয়েছে, সেরকম তার ব্যবস্থাও নিশ্চয়ই করে দিয়েছে বলে আমার বিশ্বাস। তো আমি জীবন দেওয়ার কেউ নই।
নতুন বছরে দর্শকদের জন্য, আপনার ফ্যানেদের জন্য কিছু আসছে নাকি?
কোনো নতুন কিছু আসছে নাকি?
নতুন বছরে নতুন গান আসছে, একটা খুব নামি কোম্পানির আমি একটা জিঙ্গল গেয়েছি, সেটা সোশ্যাল মিডিয়াতে খুব তাড়াতাড়ি আসবে, সেটা আমি এক্ষুনি বলবো না, আগে রিলিজ হোক তারপরে। আর একটা দুটো ওয়েব সিরিজে গান আসছে। আমার দুটো প্রাইভেট অ্যালবামের গান এবছর আমি সময়ের অভাবে তার ভিডিও করে উঠতে পারিনি, সেইটা আসতে চলেছে। তো কয়েকটা নতুন গান আসছে, তো যেরকম গোরা তুই, আমি ষোলো পেরিয়ে গেছি, এগুলোতে মানুষ নাচানাচি করেন, আমার উইমা লাজে মরে যাইতে নাচানাচি করেন। তো আশা করছি আবারও এরকম কিছু পেপি নাম্বারস তারা পাবেন।
এই যে এত দিন ধরে ধরে রাখা, মানে যে শিল্পী, মানে দেখুন আমরা দর্শক আপনাকে চাইছে, এইটা নিয়ে কি বলবেন? এত তাদের
এইটা নিয়ে আমি কি করে বলবো, দর্শককে গিয়ে জিজ্ঞেস করবো।
ওই দিদি,
এটা তো আমি মনে করি আমার পরম পাওয়া যে এত বছর ধরে মানুষ আমাকে শুধু সহ্যই করছে না, ভালোও বাসছে এত।
দিদি শর্ট রিলসের জন্য রিলসের জন্য কিছু গান করবেন? রিলস তো এখন জ- খুব জনপ্রিয়।
এখন তো বড় গানের যে কোনো গানই আমরা কেটে কেটে রিলস বানিয়ে নিই, রিলসের জন্য আলাদা করে কিছু করব না। মাঝে মাঝে করি, ওই মানে হয়তো আমার পছন্দের কিছু গানে লিপসিং করে করি, যেগুলো আমি বিশেষ মূলত যখন সারেগামাপা শুটিংয়ে থাকি তখন যখন ওই মেকআপ ভ্যানে বসে বসে বোর হই তখন করি। আদারওয়াইজ রিল করার মতন আলাদা করে এফার্ট দেওয়ার মতন বয়সও আমার নেই, মানসিকতাও নেই ভাই।
ঠিক আছে, thank you thank you.